সুমি শাক দাও, শাহাদাতি শাক দাও, পারভিন রেখা দাও, কিন্তু আমার কাছে শাক কেউ ধরতে চায় না, দূরে দূরে চলে যায়।
আসসালামু আলাইকুম, আমি ফাহিম। আজকে আপনাদের একটা আনকমন জিনিস দেখাবো, যে জিনিসটা বাংলাদেশের অধিকাংশ অঞ্চলে দেখা যায় না, তবে রাজশাহীতে বেশ প্রচলিত। সেটা হচ্ছে চর থেকে বিভিন্ন ডাল জাতীয় শাক এনে খালারা কেটে ধুয়ে বিক্রি করে। আপনি জাস্ট বাসায় নেবেন, রান্না করবেন, খাবেন।
চর এলাকায় থেকে আমাদের নিয়ে এসে সেই শাক। এটা বুটের শাক, ছোলা বুটের শাক। এটা কাটা নিলে 140, গোটা নিলে 120। বৈঠাটা কাটা নিলে 60 টাকা, গোটা নিলে 40 টাকা। ওটা কালাইয়ের শাক, খেসারি কালাই। ওটা যদি কাটালেন তো 110, আর গোটা নিলে 100 থেকে 90। আমি বেশি শাক নিয়ে আসিনি, খেসারি নিয়ে আসি 10 কেজি, বুট নিয়ে আসি 10 কেজি, বৈঠা নিয়ে আসি 10 কেজি। আলহামদুলিল্লাহ বিক্রি হয় তো। এটা দিয়ে পরিবার চলে মানে 100% চলে। আমি আগে তুলনায় এখন একদম নর্মাল হয়ে গেছি, আর শাক অতটা তুলতে পারিনি, বেচতে পারিনি। এই শাকটা আমি যখন প্রথম বেচতাম তখন 2 মণ করে শাক বেচতাম, 1.5 মণ করে শাক বেচতাম। এই শাকের কাস্টমার এক নম্বর রাস্তার ফকির, তারও মন চায় কোটা থাকলে। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, বাসওয়ালা, ট্রাকওয়ালা, ট্রেনওয়ালা, তোমার ড্রাইভার, হেল্পার যত যা আছে, সবুজ শাক লাল শাক যেভাবে রান্না করে সেইভাবে যার মন যেরকম চায় সে তো সেরকম খায়। ডাউল করে খাইলে ডাউল হবে, ঝোল করে খেলে ঝোল হবে, ঘাটি করে খেলে ঘাটি হবে, ভাজি করে খেলে ভাজি হবে, যে যা চাই সে তা পায়। কিন্তু এই শাকটা আমাদের কাছে তরতাজা শাক, এক নম্বর শাক। তো শাক যে আমি যে প্রথম উৎপাদন করেছি ওই তুলনায় আমার কাছে শাক কেউ নেয় না। যেই আসে সুমি শাক দাও, শাহাদাতি শাক দাও, পারভিন রেখা দাও, কিন্তু আমার কাছে শাক কেউ ধরতে চায় না, দূরে দূরে চলে যায়। ঠাকুমা হয়ে গেছে আমি তাই।
Thank you everyone for watching this video. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে কষ্ট করে সাবস্ক্রাইব এন্ড ফলো করে দিবেন। ধন্যবাদ।